বুকে চাপ, বুক ধড়ফড় বা হঠাৎ করে শ্বাস নিতে কষ্ট হচ্ছে? আপনি কি কখনো ভেবেছেন, এটা কি হার্ট অ্যাটাকের আগের সংকেত? আজকের ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ আমরা জানব একটি গুরুত্বপূর্ণ হৃদরোগের ওষুধ সম্পর্কে, Nitrocontin two point six, যেটি Controlled Release Tablets of Nitroglycerin নামে পরিচিত। এই ছোট্ট ট্যাবলেটই অনেক সময় বড় বিপদকে ঠেকিয়ে দেয়। Nitrocontin two point six আসলে কি কাজে লাগে? এই ওষুধে আছে নাইট্রোগ্লিসারিন, যা রক্তনালীগুলোকে প্রসারিত করে, ফলে রক্ত সহজে হৃৎপিণ্ডে পৌঁছায় এবং বুকের ব্যথা বা চাপ কমে যায়। এটা মূলত অ্যানজাইনা পেক্টোরিস, অর্থাৎ হার্টে রক্তপ্রবাহ কমে গেলে যে ব্যথা বা চাপ হয়, সেটা প্রতিরোধে ব্যবহৃত হয়। এই ওষুধ কখন খাওয়া উচিত? সাধারণত দিনে একবার বা দুবার খাবারের পরে, যেভাবে ডাক্তার পরামর্শ দেন সেভাবেই খেতে হয়। ট্যাবলেট চিবানো বা ভাঙা যাবে না, কারণ এটি কন্ট্রোলড রিলিজ সিস্টেম, যা ধীরে ধীরে কাজ করে এবং সারাদিন ধরে হৃদয়কে সুরক্ষা দেয়। কিভাবে কাজ করে? Nitrocontin শরীরে ধীরে ধীরে নাইট্রোগ্লিসারিন ছেড়ে দেয়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে এবং হৃদয়ে অক্সিজেনের সরবরাহ ঠিক থাকে। এভাবে এটি হার্টের অতিরিক্ত চাপ কমিয়ে দেয়, যেন হৃৎপিণ্ড শান্তভাবে কাজ করতে পারে। সাবধানতা ও নিষেধাজ্ঞা: যাদের রক্তচাপ খুব কম, তাদের জন্য বিপজ্জনক হতে পারে। যারা ইরেকটাইল ডিসফাংশন মেডিসিন যেমন সিলডেনাফিল, টাডালাফিল ইত্যাদি খান, তারা এই ওষুধ একদমই খাবেন না। মাথা ঘোরা, দুর্বল লাগা বা মাথা ব্যথা শুরুতে হতে পারে, তবে শরীর মানিয়ে নিলে কমে যায়। সব সময় কার্ডিওলজিস্টের পরামর্শে ব্যবহার করুন। বিকল্প ব্র্যান্ডের নাম: যদি Nitrocontin না পান, তবে একই কম্পোজিশনের কিছু জনপ্রিয় ব্র্যান্ড হল Sorbitrate C R two point six, Abbott India, Angised C R two point six, Nicholas Piramal, Isordil C R two point five, Abbott. সবগুলোতেই উপাদান এক, নাইট্রোগ্লিসারিন কন্ট্রোলড রিলিজ ট্যাবলেটস। ছোট্ট বাস্তব গল্প। একজন রোগী, নাম ধরা যাক মোহন দাস, প্রতিদিন সকালবেলা Nitrocontin two point six খেতেন। তিন মাস পর ডাক্তার যখন রিপোর্ট দেখলেন, বললেন, আপনার হার্ট এখন অনেক বেশি স্টেবল, ব্যথা কমেছে, অক্সিজেন প্রবাহ সুন্দর চলছে। সঠিক ওষুধ, নিয়মিত খাওয়া আর সচেতনতা, এই তিনেই আছে জীবনের নিরাপত্তা। দর্শকদের উদ্দেশ্যে আবেগপূর্ণ আহ্বান। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে একবার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, কারণ Medicine twenty four চ্যানেলে আমরা প্রতিদিন এমনই গুরুত্বপূর্ণ ওষুধ, তার ব্যবহার, উপকারিতা আর অপকারিতা সব সহজ বাংলায় তুলে ধরি। আপনার একটা ছোট্ট সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রেরণা দেবে আর আপনাকে দেবে নির্ভরযোগ্য স্বাস্থ্যজ্ঞান। শেষ কথা, Nitrocontin two point six ছোট ট্যাবলেট, কিন্তু হৃদয়ের জন্য বড় সাপোর্ট। তবে মনে রাখবেন, নিজের ইচ্ছায় নয়, ডাক্তারের নির্দেশেই খেতে হবে, কারণ সঠিক পরামর্শই পারে আপনাকে হৃদরোগ থেকে রক্ষা করতে। আমি বলছি Medicine twenty four থেকে, স্বাস্থ্য থাকুক জ্ঞান আর সচেতনতায়। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজের ও পরিবারের যত্ন নিন।